তো আপনি তো পেমেন্ট পাইলেন, প্রথম পেমেন্ট পাইলেন, আসলে পেমেন্টটা পেয়ে আপনার অনুভূতিটা কিরকম লাগলো?
এটা বাসায় কি আমি যেমন 10 লাখ টাকা পাইলো আমার কাছে এত একটা আনন্দ না। আমি যখন সৌদি আরব স্যালারি পেয়েছি এর চেয়ে বেশি আমি যখন পেমেন্ট ব্যাংকে গেছি টাকা উঠাইবার জন্য, যেরকম আমি দুনিয়াটা যেরকম আমার কাছে যেরকম একটা আকাশের যে একটা ঝিলকি মারলে যেরকম না, এর চেয়ে বেশি একটা আমি খুশি। এরপরে এই টাকা পাইয়ে প্রথমে আমার আম্মুকে দিয়ে ফোন করছি, আম্মু পরে এত খুশি হয়েছে বলার বাইরে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার চরছয়নি গ্রামে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর শালম ভাইয়ের বাড়িতে। তো শালম ভাইয়ের বাড়িতে আজকে খানা দানা খাইলাম। শালম ভাই আজকেই প্রথম পেমেন্ট পেল ফেসবুক থেকে। তো আমরা তার সফলতার পিছনের গল্প শালম ভাইয়ের কাছ থেকে জানবো। তো অবশ্যই সবাই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম শালম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনারা?
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফেসবুকে সফল হওয়ার জন্য, প্রথম পেমেন্ট পাইছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুকের যে জার্নিটা, আর একদিন একদিনে তো আপনি পেমেন্ট পান নাই, তো আমরা সম্পূর্ণ জার্নিটা আপনার কাছে জানবো। তো অবশ্যই আমাদের বিস্তারিত বলবেন। তো ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারা ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আপনার যে সফলতা হয়েছেন, এখন পেমেন্ট পাইছেন, তা আসলে এই পেমেন্টের যে যাত্রাটা কিভাবে আপনি শুরু করলেন? ফেসবুকে কত সাল থেকে কাজ করা শুরু করলেন এবং কত সালে এসে সফল হলেন, এটা যদি একটু বিস্তারিত বললেন।
আমি 2022 সালেতে শুরু করি। তো 22 সাল থেকে শুরু করাটা আমার অনেক টাফ ব্যাপার ছিল। আমি যখন বাইরে ছিলাম তো দীর্ঘদিন ধরে আমি ভিডিও দেখি অনলাইনে, দেখার পরে আমার একটা আশা জাগলো যে আমি দেখি অনলাইনে কিছু করতে পারি। তা আমি এমন একটি গ্রামের সন্তান, কৃষি কাজের খামারে আমরা সবাই কৃষক বা এই আমাদের চর ছয়নি যারা আছে বাঞ্ছারামপুর আইপুর ইউনিয়নে, তো আমরা বেশিরভাগই কৃষি কাজের এবং মাছ চাষ করার সন্তান। তা আমার বাবা আমরা তেমন একটি লেখাপড়া করতেন না, আমার আব্বা দীর্ঘদিন হয় মারা গেছে, প্রায় 31 বছর রানিং। তো আমি আসার পরে যেরকম আমার কিছু একটা বিদেশেতে আসার পরে আমি শুরু করলাম।
বিদেশ থেকে এসে শুরু করছেন?
তো আপনার ভিডিও দেখতাম, আমি যখন সৌদি আরব ছিলাম ঘুরি ফিরি বাঞ্ছারামপুর শামীম ভাইয়ের ভিডিওটি দেখতাম। তারপরে এই শামীম ভাইয়ের নামে নামে আমার নামটিও চ্যানেল ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী নামটি দিয়ে আমি শুরু করলাম। তো যখন শুরু করছি তখন আমার পারিবারিকভাবেও আমার অনেক নির্যাতন হওয়ার লাগছে, যেরকম আমার ওয়াইফ, আমার মা, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে পাগলের মতন বলতো যে কি শুরু করছে এরা, যে ছেলে কি পাগল হয়ে গেল নাকি। তা আমি যেরকম হাল ছাড়ি নাই, তা আমাকে উৎসাহ দিছে একজন আমার মামা। আমার মামা ঢাকা থাকে, তো মামাই কয় তুমি বাগিনা তোমার কাজ তুমি করতে থাকো, তোমার যে যে বলুক একদিন তোমার সফলতা ইনশাল্লাহ ধরা দিব। আমি এটা বললাম তুমি কাজ চালায় যাও। তো আমি চালাইতে গিয়া আমার গ্রামের আমার চাচা জ্যাঠারা, এমনও সময় গেছে আমি লজ্জায় বাড়িতে কোনো জায়গায় গেলে আইসিয়া মুখ ধরলে আমারে অনেকে দেখলে যেরকম পাগল বলতো বা থুতু পালালে যেমন, এমন একটি কাহিনীর মতন হয়ে গেছে গা।
পাগল পাগল মানে একটা অবহেলার পাত্র হয়ে গেছিলেন
অবহেলার পাত্র। তো সেই সুবাহ থেকে তা আমার একটি আসলে জিদা ছিল যে আমি যখন শুরু করছি এটার ভিতরে কি আছে আমি দেখার চিন্তা ভাবনা করছি,
না, আপনি দেখে দিবেন। আপনার চেষ্টাটা মানে অদম্য একটা শক্তি ছিল যে আপনি এটা শেষ দেখে দিবেন।
আমি শেষ দেখাটা দেখবো। তো সেই দেখাটা আজকে 2025 সালে আইসা ইনশাল্লাহ আপনাকে দোয়ায় এবং আমার ফেসবুকে যারা ফ্রেন্ড ফলোয়ার আছে, আমার প্রবাসী ভাইয়েরা, আমাদের আত্মীয় স্বজন থেকেও তো সে হেল্প পাই নাই, কিন্তু আমার যারা এই ফেসবুকে আমার সহযোগিতা করছে, সহযোদ্ধারা, আমার ফ্রেন্ড ফলোয়াররা, আর বেশিরভাগ হইলেও শামীম ভাই, আমার মামুন তালুই, হ্যাঁ করে দেখতে দেখতে, কিন্তু মামুন তালুইতে মাঝে মাঝে আমি পরামর্শ নিলে মামুন তালুই বলতো যে তালুই আপনি হাল ছেড়েন না, একটা আম গাছও যদি লাগান এটা সময় দিতেই হইব। তা আমাদের দেশ গ্রামের একটা ভাষা আছে, আঞ্চলিক ভাষা, আমার দাদা একটা ডায়লগ দিত যে একটা কাপুলিয়া গাছও যদি তুমি লাগাও, এটার যদি এক গাতায় রাখো তো এটা একদিন একদিন তোমার ডিগলিয়ে জ্বালাবে, বা এটা বহুত ছাতা দিবে, ছাতা দিলে এটা ছাতার নিচে তোমার এই সেবা আসবে। তো সেই সুবাদে আমার দাদার মাঝে মাঝে কথা রাখে, বাবার আদর তো বেশি একটা পাই না, ছোটোবেলা বাবা মারা গেছে। সেই সুবাদে ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আপনারা আসছেন এত দূরত্বে শামীম ভাই আসার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমার তালিকে ধন্যবাদ। আপনারা যে আমার এই চরছয়ানী পশ্চিমপাড়া, আমি একটা দ্বীপের মধ্যে বসবাস করি, যে দ্বীপ এটা আপনারা একটি আঞ্চলিক গ্রাম ধরা যায়, এটা চরছয়ানী পশ্চিমপাড়া, এখন আমরা এটার নাম দেওয়া হয়েছে চরছয়ানী ইসলামপুর। তো ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন বা আমার ফ্রেন্ড ফলোয়াররা পাশে থাকে, তো আশাবাদী আমি যে আরও কিছু করতে চাই, আমার যতদিন আল্লাহ বাঁচায় রাখে আমি চেষ্টা আছি, যদি আমার সাথে সবাই থাকে বা প্রবাসী ভাইয়েরা, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার ভাইয়েরা আছে যদি থাকে ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে, তো আমার অনেক চিন্তাধারা হইলো, মানুষে কয় না যে ছোটোটা মেয়ে যখন মার কোলেতে বা বড় হইলে কী করে, প্রথম দুধ খাওয়া শিখে, তারপরে আপুর পড়া শিখে, হাঁটা শিখে, হাঁটা শিখলে এর চাহিদা বাড়তে থাকে। তো আমারও এমন একটা চাহিদা আছে যে আমি সামনে যদি ভবিষ্যতে কিছু ভালো কিছু করতে চাই, আমার দেখা দিই যে আরও আমাদের গ্রামের আমার ছোটো ভাই বেড়াতারা বা ভাই ভাতিজারা করতে চায়, তো আপনারা এইভাবে করতে পারেন।
আশা আলম ভাই, তো আপনি তো পেমেন্ট পাইলেন, প্রথম পেমেন্ট পাইলেন, আসলে পেমেন্টটা পেয়ে আপনার অনুভূতিটা কিরকম লাগলো?
এটা বাসায় কি আমি যেমন 10 লাখ টাকা পাইলো আমার কাছে এত একটা আনন্দ না, আমি যখন সৌদি আরব স্যালারি পেয়েছি এর চেয়ে বেশি আমি যখন পেমেন্ট ব্যাংকে গেছি টাকা উঠাইবার জন্য, যেরকম আমি দুনিয়াটা যেরকম আমার কাছে যেরকম একটা আকাশের যে একটা ঝিলকি মারলে যেরকম না, চেয়ে চেয়ে বেশি একটা আমি খুশি। এরপরে এই টাকা পাইয়ে প্রথমে আমার আম্মুকে দিয়ে ফোন করছি, আম্মু পরে এত খুশি হয়েছে বলার বাইরে। এরপরে আমার মামাকে জানাইলাম, আমার বড় ছেলেকে জানাইলাম, সবাই খুশি। তো আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া এতটুকু পর্যন্ত সাকসেস। তো আজকে আমাদের গ্রামের উত্তরপাড়া একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার অসহায় এবং আমার আত্মীয় স্বজন আমাদের গ্রামে ইনশাল্লাহ প্রায় আমি 200 লোকের মতন আঞ্জাম করছি, খাওয়া দাওয়ার আঞ্জাম করছি।
অনেক লোক দেখলাম
তো ইনশাল্লাহ সবই সাকসেস।
সম্পূর্ণ টাকাটা তো মনে হয় আপনি আজকে খাওয়া দাওয়া শেষ করে নিলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সবে খাওয়া দাওয়ার আর কিছু আমার গাড়িতে বসছি, কিন্তু এটা না, আমি খুশিতে আত্মহারাতে বা আমার মনের আজকে যে এই কষ্ট, দীর্ঘ 3 বছর কষ্ট করছি, সেই জিনিসটা আমি সাকসেস আজকে পাইছি। আমার টাকা গেল, কষ্ট লাগে নাই। আর আমার
প্ল্যানটা কি, পরিকল্পনাটা কি আপনার?
ভবিষ্যতে পরিকল্পনা হলো আমি অসহায় যারা আছে আমাদের গ্রামে বা আশেপাশে, যে খাবারের দরকার বা কিছু মানুষ আছে যে সময় বাজেটে সহযোগিতা করার, আমার যদি আপনারা সেইভাবে দেখতে চান মিডিয়াতে, আর মিডিয়াটা হইলো, ফেসবুকটা হইলো দশে দিয়ে করি কাজ, আর নেই কাজ। কিন্তু সবাই যদি আমাকে দশে পছন্দ করে, তো ইনশাল্লাহ আমি সামনের ভবিষ্যৎটা আমার বেশিরভাগই চিন্তাধারা যে আমি অসহায়দেরকে নিয়ে কাজ করা।
তো শাহ আলম ভাই, তো আপনার আসলে অনেক ইতিহাস জানলাম, খুব কষ্ট করে এতটুকু পর্যন্ত এসেছেন। তো আসলে খুবই ভালো লাগতেছে যে আসলে আপনার এই জার্নি, আপনার জার্নিটা অনেক বড় ছিল। আসলে আমরা দেখেছি আপনাকে নিয়ে অনেকে হাসাহাসি করেছে, তো এই বয়সে এসে সে ফেসবুকে কাজ করতেছে, আসলে সে কি কাজ করবে বা তার ভিডিও কি করবে, কথা বলতে পারে না, এ বলতে পারে না। হয়তো আপনিও এগুলো শুনেছেন, আপনার অনেক মন খারাপ হয়েছে।
প্রচুর, প্রচুর,
আপনার অনেক অনেক মন খারাপ হয়েছে। তো ভাই, যারা ফেসবুকে কাজ করতেছে, নতুন যারা ফেসবুকে কাজ করতেছে, অনেকেই কাজ করতেছে বর্তমানে, অনেকেই ফেসবুকে কাজ করতেছে, তাদের উদ্দেশ্যে আপনার থেকে কি শিক্ষাটা, তাদেরকে মেসেজটা আপনি কি দিবেন?
আমি তো দেখেন ফেসবুকে কি আমি তো তেমন বুঝি না, যেতটুকু বুঝি আমি মনে করি যে আপনারা যে কোনো কাজ করেন ধৈর্য ধরতে। প্রথম ধৈর্য যদি মনে করেন যে আমি স্যালারি পাইলাম না, আরেকবার 1 লক্ষ টাকা 50,000 পাইলো, তাহলে এই ফেসবুকে কাজ করাতে লোভ করা যাবে না।
লোভ করা যাবে না।
আপনি লাগিয়া থাকেন, ইনশাআল্লাহ একদিন একদিন সাকসেস হইবেন। আর ময়মুরব্বিরা বা পোলাপাইনা অনেকে হাসাহাসি করবো, এই হাসাহাসিতে আপনি বিরত থাকতে হইব, তাইলে আপনি ফেসবুকে কাজ করে সঠিক সাকসেস হবে। এইটা হইলো আমার নতুন যারা কাজ করবে এগো কাছে। আর আপনারা যারা পুরান আছেন, নতুন যদি আমরা ছোটো থেকে কেউ বড় হইতে পারছে, যারা ফেসবুক চালায় lakh lakh million view, friend follower, হেরা বলি ছোটোতেই বড় হয়েছে, কেউই আর এক দাফে বড় হইতেছে না। তা আমার কথা হইলো, আমার যেতটুক আমি কেউ জ্ঞান দেওয়ার মতো না, কিন্তু সবাই সবার পাশে থাকবেন। আরেকটি কথা, আমাদের ফেসবুকে একটি অনেক সমস্যা হইলো হ্যাকাররা। এই হ্যাকারদের জন্য অনেকে ফেসবুক চালায় শান্তি পায় না। এইটার চেয়ে বিরত থাকার জন্য আমরা যারা ফেসবুক চালাই, এটাতে যাতে কীভাবে বিরত থাকা যায়, এটি হইলো সবচেয়ে। আপনারা যারা বড় আইডি আছেন বা যারা বেশি বুঝেন, আমরা তো বুঝি না, আমরা হইলাম গ্রাম অঞ্চলের মানুষ। এটাই আমি চাই যে এটা হচ্ছে যে যেভাবে ভালো হয়, এটা যে করে।
তো যাক, শাহ আলম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শাহ আলম ভাই আজকে সফল, এখান থেকে তার যাত্রা শুরু হবে, সামনে সে আরও ভালো কিছু করবে ইনশাল্লাহ, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমরা ঘুরি ফিরি বাঞ্ছারামপুর টিভি আমরা সবসময় শাহ আলম ভাইয়ের পাশে আছি, শাহ আলম ভাইকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারাও যারা দর্শকরা আছেন দেশ প্রবাসে, সকল দর্শকরা অবশ্যই শাহ আলম ভাইকে সাপোর্ট করবেন। শাহ আলম ভাইয়ের ফেসবুক পেজটির নাম হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, এবং তার একটি ইউটিউব চ্যানেলও আছে। ইউটিউব চ্যানেলের নামটা কি?
ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, সেম নামই।
ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। তো শাহ আলম ভাইকে সাপোর্ট করবেন। তো শাহ আলম ভাইয়ের আসলে খুবই ভালো লাগলো, শাহ আলম ভাইয়ের আপ্যায়ন দেখে খুবই ভালো লাগলো। এলাকার মানুষ অনেক খুশি। আমি এসে দেখলাম প্রায় অনেক লোক এলাকার ছোট বড় সবাইকে নিয়ে শাহ আলম ভাই যে একটা আনন্দ করছে, তাদেরকে সবাইকে খাওয়াতে পারছে। আসলে এর চেয়ে বড় আনন্দ কিছু হতে পারে না, টাকাটা বড় ব্যাপার না। তো সামনে আরও ভালো কিছু করবে এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।